রিপন ভাইয়া, একবারে এ ক্লাস একটা পাঠা।
জি বড় ভাই। জি জি, ভিডিওর শুরুতে খুবই সুন্দর জাতের মানের একটা পাঠা নিয়ে আসলাম ভাই।
এটা কি জাতের ছাগল?
দর্শক, এটা বিটল কস ভাই।
কত হাইট ছাগলটা?
এটার হাইট আছে ভাইয়া বত্রিশ। জি বড় ভাই,
এটা কত হাইটের ছাগল?
এটা আপনার বত্রিশ প্লাস হাইট হবে ভাই।
কি জাত ধরে?
টাকা।
একবারে কোয়ালিটির একটা ছাগল দর্শক নিয়েন যারা ভালো লাগে।
জি জি ভাইয়া, খুবই সুন্দর।
ক্যারিং খরচটা দিয়ে দিবেন?
দেখেন শিংটা দেখেন কত সুন্দর পেঁচানো, কানের ফোল্ডিংটাও আইছে ইনশাল্লাহ।
শঙ্কর সিং না পেঁচানো। আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম রিপন ভাইয়ের বাণিজ্যিক ফার্মে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর, গুরুদাসপুর থানা, খামার পাথুরিয়া। আসলে উন্নত যে ছাগলগুলো ক্রয় বিক্রয় করে থাকে, খুব দারুণ দারুণ ছাগল, দামে সীমিত। তো আজকে ছাগলের দাম দর সম্পর্কে জানাবো আর কেমন কালেকশন একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রিপন।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, দর্শকের দোয়াই খুব ভালো আছি ইনশাল্লাহ।
মোটামুটি আজকে কেমন কয় পিস কালেকশন?
আজকে দেখাবো ভাই অল্প অল্প দেখাবো, সময় কম, এই আপনি তেরো থেকে চোদ্দ পিস দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে একটু দেরি হয়ে গেল, মানে একটু আগে অনেক সময় ভিডিও হয়ে যায়। তো যাই হোক, আজকে মোটামুটি তেরো চোদ্দ পিস। কি কি জাতের থাকবে রিপন ভাই?
আজকে আপনার হরিয়ানা, বিটল, শিরোহী, তোতাপুরী সবকিছু মিলায় থাকবে ভাই, বুঝছেন?
আগের ভিডিও কি রেসপন্স কিছু আসতেছে?
জি ইনশাল্লাহ, দর্শকের দোয়ায় খুব ভালো আছি ভাই, খুব বেশি বেচা কিনা করছি।
দেখ আলহামদুলিল্লাহ, বেচা কেনা সব মিলাই হয়, কম বেশি হয়। তা আজকে এই কালেকশন গুলো দেখাবো ইনশাল্লাহ।
জি জি
তাহলে তোমার পরিচয় বলো।
জি ভাই, আপনার আমি একটা কথা বলি, আপনার অনেক দর্শকই বুঝছেন ভাই, মানে ফোন দিয়েই বলে যে ভাই আসলে পিপিআর ডোজ কৃমিনাশক কমপ্লিট করানো আছে কিনা।
হুম,
তো আমি সেই ক্ষেত্রে ওই সব ভাইদেরকে বলতে চাই যে ভাই আমার থেকে ছাগল নিন, আপনাদের কোনো টেনশন নাই ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার খামারে অ্যাভেলেবল ছাগল থাকে ভাই, আমি যদি বাইরে থেকে একটা ছাগল আনি, ওটাকে যদি ভ্যাকসিন না করানো থাকে, সেই ক্ষেত্রে আমি যদি ওইভাবে খামারে ছাগল ঢোকাই আমার অনেক লস হয়ে যাবে ভাই। আর যদি ভ্যাকসিন করে দিই সেক্ষেত্রে দর্শকেরও ভালো হবে, আমারও ভালো হবে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা হুম। তবে আমি নিজে নিজে দেখছি যে এটা প্রতি সপ্তাহে ভাইরা ডাক্তার আছে নিয়মিত ভ্যাকসিন, পিপিআর,
জি জি জি, আমি কিছু কিছু ছাগলের, সব ছাগলের তো ভ্যাকসিনের ভিডিও করে রাখা যায় না ভাই, আমি কিছু কিছু ছাগলের ফুটেজ রেখে দিছি, দর্শক দেখে শুনে নেবে।
হ্যাঁ দেখান যাবে। এটা আর কি আপনাদের জন্য করে রাখা, অনেকে দেখতে চায়, যার কারণে এটা দেখানো হয়। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এটা করে রাখা হয় যেহেতু অনেক দর্শক দেখতে চান। তো মোটামুটি প্রতি সপ্তাহে বা কন্টিনিউ ভাইরা ডাক্তারের মাধ্যমে বিভিন্ন যেটা পিপিআর ডোজ, কিরমির যেগুলো করার দরকার হয় ভাইরা কিন্তু করে রাখে। আজকে যে ছাগলগুলা ছাগলগুলো আছে দেখাবো ইনশাল্লাহ। তাহলে তোমার নাম্বার পরিচয় দিয়ে দাও।
জি জি, আমি মোহাম্মদ রিপন হোসেন, আমার ঠিকানাটা নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রাম, বিভাগটা হচ্ছে আপনার রাজশাহী বিভাগ।
হুম, আচ্ছা আচ্ছা, রাজশাহী নাম্বারটা নাম্বারটা
জি, নাম্বারটা zero one nine nine two eight four three seven double four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দর্শক ছাগল যেটা চয়েস করবে, পছন্দ করবে, ওইটার স্ক্রিনশট মারে আমাকে নক করবে, তাহলে পাবে ভাই ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে। আজকে যে কালেকশন গুলো আছে দেখাবো, চলো শুরু করে।
রিপন ভাইয়া, একবারে এ ক্লাস একটা পাঠা।
জি বড় ভাই। জি জি, ভিডিওর শুরুতে খুবই সুন্দর জাতের মানের একটা পাঠা নিয়ে আসলাম ভাই।
দর্শক যারা ভালো মানের এবং ক্রস ব্রিডিং এর কোনো ভালো পাঠা চান এটা নিয়েন, যারা নতুন খামার শুরু করতে চান। এটা কত হাইটের?
ভাই আমি আর মুখে আর কি বলবো, দর্শক নিজেই বলবে যে এটা আসলে কি জাতের পাঠা ভাই, বুঝছেন?
না, খুব ভালো লাগছে আমার কাছে। এটা কত হাইট ছাগলটা?
জি, এটার হাইট আছে ভাই আপনার তেত্রিশ ইঞ্চি।
আর এটা কি জাতের ধরে?
এটা শিরোহী জাত ভাই।
দাঁত কি পড়ছে?
এটা মাত্র নতুন দুই দাঁত বয়স ভাই, বুঝছেন? এটা হচ্ছে আপনারা এখনো এখন বিট করাতে পারবেন, বিট করানোর জন্য একশো একশো বিট করানোর জন্য কোনো টেনশন করতে হবে না ভাই, বুঝছেন?
খুব দারুণ লাগলো দর্শক, নিয়েন।
রানিং বিট করে।
এটা কেমন কি দাম দর চাচ্ছেন? কেমন
এটার দরদাম নিব ভাইয়া মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কিছুটা কনসিডার করা যায় না,
না ভাইয়া, এখানে বিকাশ খরচা, ডেলিভারি চার্জ আমি সম্পূর্ণ দিয়ে দিব ভাই, এটা ফিক্সড রেট।
তাই না? Fixed price.
জি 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 জি, খুবই সুন্দর ভাই, এটার সামনে বরকি আসলে ধরে রাখাই জুলুম ভাই, বুঝছেন?
দর্শক সুপার টুপার একটা বিডার, তাই না?
জি জি
তো যাই হোক, খুব দারুণ একটা বিডার, যদি ভালো লাগে আপনারা নিয়েন। বত্রিশ হাজার পাঁচশো।
জি, বত্রিশ হাজার পাঁচশো টাকার দাম।
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা বিটল কস ভাই।
কত হাইট ছাগলটা?
এটার হাইট আছে ভাইয়া বত্রিশ ইঞ্চি।
গাব প্রজননে কি কোনো তথ্য আছে?
গাব প্রদানের তথ্য ভাইয়া এটা আজকে দেড় মাস চলে।
আচ্ছা, কি পাঠা দিয়ে প্রজনন করেছো?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই। আপনার কস হলেও খুব উন্নত জাতের কস ভাই, বুঝছেন?
ভাইয়ের ফার্মে কিন্তু পাঠা আছে।
সেখানে আমি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিছি, আশা করি ইনশাআল্লাহ খুব ভালো মানের আপনার ninety five percent hundred percent বাচ্চা আসা সম্ভব ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। কয় দাঁতের ছাগলটা
এটা দাঁত দেখাই দিই,
দেখেন আপনি বলে দেন।
এটা মাত্র চার দাঁত বয়স ভাই। একবার বাচ্চা কাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ,
এই যে আমি উলান পালানটা দেখাই দিই, দেখেন।
এখন কেমন দুধ আসতেছে?
এখন ভাই আটশো নয়শো গ্রাম দুধ হবে, মিথ্যা কথা বলে লাভ নাই।
সুন্দর আছে।
এই যে দেখেন কত সুন্দর, আটশো নয়শো গ্রাম দুধ হয় ভাইয়া, বুঝছেন?
আচ্ছা রিপন ভাই, কেমন কি দাম?
এটা দুইটা করে বাচ্চা হয়েও খেয়ে দেও মনে করেন অনেক দুধ বাঁচবে আর কি।
তাই না?
জি,
আচ্ছা, এটা এখন কেমন কি দাম চাচ্ছেন?
এটার দরদাম নিবো ভাইয়া মাত্র উনিশ,
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দরদাম নিবো ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
জি ভাইয়া, বিকাশ খরচ, কিরাইন খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ভালো লাগলে নিয়ে। এটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা হরিয়ানা জাতের ভাইয়া।
কত হাইটে ছাগলটা?
এটার উচ্চতা আছে ভাইয়া তেত্রিশ ইঞ্চি।
তবে অনেক বড় সড়ো ছাগল দর্শক।
জি ভাই, অনেক বড় সড়ো মানের একটা মাছ ছাগল ভাই।
দাঁতে কয় দাঁত?
দাঁতে আপনার নতুন পাঁচ দাঁত বয়স ভাই।
হাইটটা কত আছে?
এটার হাইট আছে ভাইয়া তেত্রিশ ইঞ্চি।
গাব প্রজননের কি তথ্য?
গাব প্রজননের তথ্য ভাইয়া আজকে এক মাস বাইশ দিন হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই, বুঝছেন?
কেমন কি দাম দর চাচ্ছেন এটা?
এটা দম দরদাম নিব ভাইয়া আপনার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
একবারে কোয়ালিটির একটা ছাগল দর্শক নিয়েন যারা ভালো লাগে।
জি জি ভাইয়া, খুবই সুন্দর।
ক্যারিং খরচটা দিয়ে দিবেন?
দেখেন শিংটা দেখেন কত সুন্দর পেঁচানো, কানের ফোল্ডিংটাও আইছে ইনশাল্লাহ।
শঙ্কর সিং না? পেঁচানো।
দর্শক ভালো লাগলে আপনারা কথা বলতে পারেন। কত দাম বললেন?
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, খুব সুন্দর একটা ছাগল। এটা কত হয় এটা ছাগল?
এটা আপনার বত্রিশ প্লাস হাইট হবে ভাই।
কি জাত ধরে এটা?
এটা আপনার নাগরা বিটলের ক্রস বিট ভাইয়া, বুঝছেন?
সব মিলে সুন্দর।
দর্শকের তো সবকিছু চিনাতে হবে না, দর্শক দেখলে নিজেই বলবে যে এটা আসলে কোন জাতের ছাগল ভাই, বুঝছেন?
দাঁতে কেমন?
এটা দাঁতটা দেখাই দি ভাই আমি। নতুন চার দাঁত বয়স ভাই, চার দাঁত বয়সে একবার বাচ্চা কাচ্চা দিছে ভাই, বুঝছেন?
তাই না? এখন কি গাব পর্যন্ত কি
জি, একবার বাচ্চা কাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। এই যে আমি উলান পালানটা দেখাই দিই, এই যে উলান পালান না মানে আছে ভাই, কলাবান, বুঝছেন?
সুন্দর আছে। এখন গাবের বয়স কতদিন?
এখন গাবের বয়স ভাই দুই মাসও পার হয়ে গেছে।
আচ্ছা, কেমন কি দাম দর চাচ্ছেন?
এটা গাবের বয়স দুই মাস পার হয়ে গেছে ভাই, বুঝছেন? আর এটার ভিডিও ভিডিও হবে ভাই, বিটিং এর ভিডিও হবে ইনশাআল্লাহ, দর্শক দেখে শুনে তারপরে ক্রয় করবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
একবারে স্বল্প দাম দর্শক, বড় ছাগল উনিশ হাজার পাঁচশো, ক্যারিং খরচটা দিয়ে দিবেন। হ্যাঁ,
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা হরিয়ানা কসবিট ভাইয়া, এটার হাইট আছে তিরিশ ইঞ্চি ভাই।
কত হাইট? দাঁতে কেমন ছাগলটা?
এটা মাত্র আপনার দশের থেকে এগারো মাস বয়স চলে ভাই, এর ভিতরেই প্রেগনেন্ট হয়ে গেছে ইনশাল্লাহ।
কতদিন হলো প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্টের বয়স ভাই এক মাসও পার হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, কি পাঠা দিয়েছেন? হরিয়ানা।
জি, এটার দর দাম নিবো ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কেমন কি দাম দর চাচ্ছেন? বারো হাজার পাঁচশো না?
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
একবারে একবারে ইয়াং একটা ছাগল দর্শক, যদি ভালো লাগে নিয়েন। ক্যারিং খরচ দিবেন না?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা,
জি জি জি, এটা খুবই সুন্দর একটা খামার উপযোগী মা ছাগল ভাইয়া, বুঝছেন? দুই দাঁত বয়সী, খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখেন দাঁতটা আমি দেখাই দিই, একদম খামার উপযোগী, মাত্র দুই দাঁত বয়স ভাই।
কত হাইটের ছাগলটা?
জি, এটার হাইট আছে ভাইয়া বত্রিশ ইঞ্চি।
হাইট কত? বত্রিশ না?
জি জি জি,
গাব পর্যন্ত কি কোনো তথ্য আছে?
এটা গাব প্রজনন ভাইয়া এক মাস হলো পাঠা দেওয়া আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
হুম,
আমি দুধের উলান পালানটা দেখাই দিই,
এখন কেমন দুধ আসতেছে?
এই দেখেন কত সুন্দর। এখন ভাইয়া এক আট লিটার দুধ আসতেছে।
তাই না? হ্যাঁ, যাক সুন্দর আছে দুধ। কেমন কি দাম চাচ্ছ?
এটার দর দাম নিব ভাইয়া না নিলেই না, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
দারুণ একটা ছাগল, ভালো লাগলে নিয়ে সীমিত দাম।
জি জি, সতেরো হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ বিকাশ খরচা ফ্রি ভাই।
আচ্ছা, কি জাতের এটা?
জি বড় ভাই, জি আবারও বিটল ক্রস বিটের হাই কোয়ালিটি একটা মা ছাগল ভাইয়া।
কালারটা অনেক দারুণ কালার। কত হাইট?
জি জি, খুবই সুন্দর। এটা আপনার একত্রিশ প্লাস হাইট আছে।
দাঁতে কেমন
এটা দাঁতটা দেখাই দিব ভাই, এই যে মাত্র নতুন দুই দাঁত ভাইয়া, খামার উপযোগী ছাগল ভাই, বুঝছেন?
দেখেন তো। আচ্ছা, গাব প্রদান কি তথ্য?
এটা গাব প্রজননের তথ্য ভাইয়া আজকে পুরাই দুই মাস হলো পাঠা দেখানো আছে ভাই, বুঝছেন? আমার সংগ্রহ করা তো, এখন দর্শকের যদি ভালো লাগে তাহলে নিতে পারবে ভাই।
হুম, কালার ভালো। কেমন কি দাম চাচ্ছেন?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র বিশ হাজার টাকা।
দর্শক স্বল্প দাম আছে, যদি ভালো লাগে কথা বলে নিন। এটা কি জাতের ছাগল?
দেখেন কত সুন্দর কালারফুল একটা বিটল ছাগল ভাইয়া, বুঝছেন? আপনার বাগাতুতার সঙ্গে বিটলের কস বিটের ছাগল বাচ্চা ভাই, বুঝছেন?
দারুণ কালার। কত হাইট?
এটার হাইট আছে ভাইয়া তিরিশ ইঞ্চি।
গাব প্রদানে কি কোনো তথ্য আছে?
এটা গাব প্রজননের তথ্য ভাইয়া, এটা আজকে সকালে প্রজনন করাই দিছি ভাই, বুঝছেন?
হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে প্রজনন করাই দিছি, বিকালে আবার দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম
এই যে দর্শকের একটা জিনিস বুঝতে হবে, এই যে ছাগল প্রজনন ক্ষমতায় আসলে এই দেখেন, আর এটার উড়ান পালানটা দেখেন ভাই, এখনই কত সুন্দর, দেখছেন?
এখন সুন্দর না?
জি জি, খুবই সুন্দর, কলাবান হবে ইনশাল্লাহ।
কত হাইট আছে এখন বর্তমানে?
এটার হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি, এটার বয়স চলে ভাই আজকে এগারো মাস ভাইয়া।
এগারো।
জি, এগারো মাস বয়স, আপনার এখনো দাঁতে নাই, ইনশাল্লাহ দুই দাঁত হতে হতে একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিবে।
কেমন কি দাম চাচ্ছ?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
দর্শক যদি ভালো লাগে কথা বল। এটা কি জাতের ছাগল ইয়া রিপন ভাইয়া?
এটা বিটল কসবিটের একটা খাসি বাচ্চা ভাইয়া।
আচ্ছা, কেমন হাইট আছে এখন বর্তমান?
এটার হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
লাইফ ওয়েটটা কেমন আছে?
এটার লাইভ ওয়েট আছে ভাইয়া তিরিশ থেকে বত্রিশ কেজি।
দেখেন অনেকে কিন্তু কুরবানির খাসি কিন্তু আগেই আপনারা নিয়ে পালতে পারেন, যেহেতু এখন মোটামুটি পঁচিশ সাল ছাব্বিশ।
জি জি জি, এগুলো আপনি ঠিক মতো লালন পালন করলে ভাইয়া, বুঝছেন, দানাদার খাবার দাবার ঠিক মতো দিলে অনেক বড় হয় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ তাই না?
এগুলো একশো কেজি প্লাস হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, কি জাত ধরে এটা?
এটার বিটলের কসবিট ভাইয়া।
এটা কেমন কি দাম চাচ্ছেন তাহলে?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। এটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা বিটল জাতের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
মুখটা দেখেন কত সুন্দর, একদম নাগরা বিটলের মুখ আইছে ভাই, বুঝছেন?
হ্যাঁ সুন্দর আছে।
জি জি, এটার বয়স ভাইয়া এগারো থেকে এগারো মাস হবে।
বয়সটা কেমন? তাই না?
জি জি জি, দশের থেকে এগারো।
মেয়ে।
জি, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে।
এখন কেমন হাইট আছে এটা বর্তমানে?
এটার এখন হাইট আছে ভাইয়া তিরিশ ইঞ্চি।
তিরিশ।
জি,
আচ্ছা, কোনো গাব প্রজননের কোনো তথ্য আছে এর মধ্যে?
এটা দেড় মাস হলো পাঠা দেওয়া আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
হুম
এটা দাঁতটা দেখাই দি ভাই, দেখেন,
দেখেন।
এই দেখেন এখনো জিরো দাঁত ভাই, বুঝেন বুঝছেন?
আচ্ছা,
এটার দরদাম নিব ভাইয়া আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো নেবেন না?
জি জি, এগুলো ডবল হাড্ডি জিনিস ভাই, বাচ্চা কাচ্চা দীর্ঘদিন যাবত নিতে পারবেন, বুঝছেন? একবার বাচ্চা কাচ্চা নিয়ে যে পরের বার নিতে পারবেন না এমন না।
দর্শক একবারে স্বল্প দামে আপনারা নিতে পারেন, ভালো লাগলে কথা বলেন।
এটা হরিয়ানা ছাগল ভাইয়া।
হরিয়ানা ক্রস জাতের দর্শক, পার্সেন্ট ভালো।
জি জি, হরিয়ানার ক্রস, ক্রস হলে খুব উন্নত জাতের ক্রস ভাই, বুঝছেন? আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্রস।
কত হাইট ছাগলটা?
এটার হাইট আছে ভাইয়া আপনার বত্রিশ প্লাস,
আচ্ছা, দাঁতে কেমন?
বত্রিশ প্লাস হাইট আছে। আপনার শিংটা দেখেন, কানের ফোল্ডিং আছে, শিংটাও কলকি শিং হচ্ছে ভাই, বুঝছেন?
দাঁতে কেমন গেছে ছাগলটা?
এটার দাঁত ভাইয়া দুই দাঁত বয়স।
আর গাব, গাবের কতদিন তথ্য? গাবের
গাব প্রজননের তথ্য ভাইয়া দুই মাস প্লাস।
কেমন কি দাম চাচ্ছেন?
যে দুই মাস প্লাস গাবের তথ্য আপনার হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ইয়া ভাই, রিপন ভাইয়া?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা রিপন ভাইয়া, কি যাচ্ছে ছাগল এটা?
জি বড় ভাই, এটা বিটলের ছাগল ভাইয়া, বিটল কসবিটের বাচ্চা ভাই।
কত হাইট?
এটার হাইট আছে ভাইয়া একত্রিশ ইঞ্চি।
গাব প্রজনন কি তথ্য?
গাব প্রজনন তথ্য ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও হবে ভাই।
কয় দাঁত গেছে ছাগলটা?
এটার দাঁত মাত্র দুই দাঁত ভাই বয়স ভাই, নতুন দুই দাঁত বয়স, আপনার প্রজনন করানো আছে আজকে দেড় মাস হচ্ছে ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন রিপন ভাইয়া?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
দর্শক সীমিত দাম, যদি ভালো লাগে আপনার কথা বলে নিন।
জি জি,
মাশাআল্লাহ, কত সুন্দর কালারের একটা ছাগল। এটা কি জাতের?
এটা বিটল ক্রস বিট ভাইয়া, দেখেন কালারটা কত সুন্দর।
কালারটা একবারে এক্সেলেন্ট একটা কালার দর্শক।
জি জি, কানটা দেখেন, আম পাতা কান, নেজটা কত বড় ভাই।
আচ্ছা, কত হাইট ছাগলটা?
জি ভাই, এটার হাইট আছে ভাইয়া বত্রিশ ইঞ্চি।
হাইট কত? হাইট দাঁতে কেমন?
এটা দাঁতটা দেখাই দিই, মাত্র দুই দাঁত বয়স ভাই।
দেখেন তো কি অবস্থা, তাই না?
জি,
গাব প্রজনন কি তথ্য?
এটা গাব করানো আছে ভাইয়া, এক মাস প্লাস হলো, পাঠা দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
তাই না?
জি,
সব মিলে সুন্দর ছাগল, আমি বলবো যারা ভালো কিছু চাচ্ছেন এই ছাগলটা নিয়েন। কত দাম এটা?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ক্যারিং খরচ দিয়ে দিবেন না? দর্শক দারুণ ছাগল, ভালো লাগলে নিয়ে।
বড় ভাই, এটা বিটলের ক্রস বিটের একটা বাচ্চা ভাই, বিটল।
এটা কি জাতের ছাগল? আচ্ছা, বয়স কেমন?
জি জি, এটার বয়স ভাই আপনার দশের থেকে এগারো মাস বয়স হবে।
আচ্ছা, দাঁত পড়ছে কি?
না ভাই, এটা আপনার দশের থেকে এগারো মাস বয়স, এখনো দাঁততে আপনার তিনের থেকে সাড়ে তিন মাস বয়স লাগবে ভাই।
আচ্ছা, গাব প্রজননে কি কোনো তথ্য আছে?
গাব প্রজননের তথ্য ভাই আপনার আমার মুখ দিয়ে তো বললে মেলা কথাই বলা যায়, আপনার বললে তো আমি যদি বলি যে ভাই এটা দেড় মাসে প্রেগনেন্ট আছে, আপনার দর্শক শুনে নিয়ে নিবে ভাই, বুঝছেন?
হুম, আচ্ছা,
কিন্তু আমি মিথ্যা কথা বলবো না ভাই, আমার ভিতরে মৃত্যুর ভয় আছে, দুই দিন আগে পিছে সবারই মাটির নিচে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা এখনো আজকেই আমি নতুন প্রজনন করাই দিছি ভাই, বুঝছেন?
হ্যাঁ।
এটা এখনো বর্তমানে হিটে আছে, তো ছাগলটা খুবই দুষ্টু ভাই, বুঝছেন? সুস্থ ছাগল তো।
এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি ছাগলটা?
জি জি, এটা আমি আজকে সকালে একবার প্রজনন করাই দিছি, আজকেও বিকালে দিব।
হুম হুম,
দর্শক আমার থেকে প্রজননের ভিডিও দেখে শুনে মিল করে যদি ভালো লাগে তাহলে দর্শক আমার থেকে নিবে ভাই।
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দরদাম নিব ভাইয়া মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
একবার স্বল্প দাম দর্শক, যারা অল্প বাজেটে ছাগল চাচ্ছেন, তাই না?
জি জি জি, এগুলো ডবল হাড্ডি জিনিস ভাইয়া, বুঝছেন? দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ, স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে অবশ্য, নিতে পারেন দর্শক।